রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান
বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে অবগত সেনাবাহিনী, তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। বনানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে এ তথ্য তিনি জানান।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি গোপন বৈঠকের আয়োজন করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এমন অভিযোগের ভিত্তিতে ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হওয়া নেতাদের তথ্য অনুযায়ী হেফাজতে নেওয়া হয় সেনা কর্মকর্তাকে, যা গত ৩১ জুলাই সংবাদ সম্মেলনে জানায় বাংলাদেশ সেনাবাহিনী। এবার সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে গঠন করা হয়েছে আদালত। এমনকি মিলেছে অভিযোগের সত্যতাও।
দেশে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করে পলাতক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে বাছাই করা দলীয় ক্যাডার ও কর্মীদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে এই প্রশিক্ষণের দায়িত্ব পালন করেছেন খোদ সেনাবাহিনীতে কর্মরত একজন কর্মকর্তা। এরই মধ্যে ওই কর্মকর্তাকে চিহ্নিত করে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে এতদিন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য তারা বলতো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনার জামাই হয়, তো সেই কারণে সেনাবাহিনী তারা গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করত। কিন্তু এই কথা এদেশের মানুষ বিশ্বাস করেনি। তবে এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপন প্রশিক্ষণের মাধ্যমে খোদ সেনাবাহিনী এটা প্রমাণ করেছে যে পিনাকি ইলিয়াস তারা মিথ্যা বলেনি, বরং সত্যটাই তারা তখন বলেছিল। এবং সে কারণেই এবার এই সেনাবাহিনীর বিরুদ্ধেই কিন্তু এদেশের মানুষ কঠোরভাবে জেগে উঠেছে এবং তার সর্বোচ্চ শাস্তি দাবি করছে। তো যে কারণে ইতিমধ্যেই এই আওয়ামী লীগের কর্মীদের গোপনে প্রশিক্ষণ দেওয়া সেই সেনাবাহিনীর সদস্যকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আদালত গঠন করা হয়েছে এবং সে যে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে আওয়ামী লীগের সাথে মিলিত ছিল এবং সে যে যোগসাজশ করেছে সেটা ইতিমধ্যেই প্রমাণসহ পাওয়া গিয়েছে। যে কারণেই এবার এই সেনা সদস্যের সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপনে প্রশিক্ষণ দিয়ে ষড়যন্ত্রের প্ল্যান করতে গিয়ে এবার ধরা পড়েছে যে সেনাবাহিনীর সদস্য এবং তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন আমরা দেখে আসি যে তারা কি কি ষড়যন্ত্র করেছিল এবং এই ষড়যন্ত্রের সাথে দেশ বিদেশ থেকে কারা কারা জড়িত ছিল এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রথমে একটু কিছু অংশ জেনে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ১৬ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত ৪টি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় ২,৫০০ জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। চাকরিরত একজন মেজর এ পর্যন্ত হওয়া প্রশিক্ষণগুলোর সমন্বয় করেছেন। এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। কলকাতার সল্টলেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করছেন আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতা করার জন্য তার সল্টলেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা। অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন। গত ২৮ জুলাই আমার দেশ এ দেশজুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। ওই সংবাদে সরকার ও দেশবিরোধী আওয়ামী নাশকতার পরিকল্পনা ফাঁস করা হয়। ওই সংবাদে গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার কথা তুলে ধরা হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইতোমধ্যে মেজর সাদেককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। বসুন্ধরা ষড়যন্ত্রে এ পর্যন্ত ১৬ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিভিন্ন সংস্থা এ বিষয়ে সমন্বিতভাবে কাজ করছে। রাজধানীতে এ পর্যন্ত হওয়া গোপন প্রশিক্ষণে অংশ নেওয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। এছাড়া অর্থের যোগানদাতা হিসেবে একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে, নজরদারিতে রাখা হয়েছে তাদের। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, গত ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের ৮৩ নম্বর বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। শামীমা নাসরিন শম্পাকে একই সেক্টরের ১০ বি রোডের ১০ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করা হয়। শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা। সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেককে হেফাজতে নেওয়া হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মেজর সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ এবং জয়ের নির্দেশেই তিনি ঢাকা শহরে আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তাও যাচাই করা হচ্ছে। বিমানবন্দর ও শাহবাগ দখল করে ৩ থেকে ৪ লাখ আওয়ামী নেতাকর্মীর সমাগম ঘটিয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্রের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতোমধ্যে গ্রেপ্তার মেজর সাদেক, বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা, মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনাও রয়েছে নিরাপত্তা সংস্থাগুলোর। নিরাপত্তা বাহিনীর কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত কিনা তা বের করার চেষ্টা করা হচ্ছে। তবে মেজর সাদেকের মোবাইল ফোন জব্দ করা যায়নি। কী কারণে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা যায়নি তা খুঁজে বের করতে সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়ার কথা বলা হয়েছে। সার্বিকভাবে আওয়ামী নীল নকশার বিষয়ে প্রতিনিয়ত সরকারের উচ্চ পর্যায়ে আপডেট দেওয়া হচ্ছে। সোহেল রানা এবং শম্পার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের ৭ নম্বর রোডের ৫৩ এ বাড়িতে অবস্থিত কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় গত ৮ জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় ৪০০ কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়। মেজর সাদেক সেদিনের ওই কর্মশালার নামে সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। অনলাইনে গুজব প্রচার, অপরিচিত প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ করা, নির্দিষ্ট সময়ে শেখ হাসিনা নির্দেশ দিলে সশস্ত্র অবস্থায় রাস্তায় নামতে হবে, সেক্ষেত্রে কিভাবে লড়াই করতে হবে, সব মিলে সশস্ত্র ও ভার্চুয়াল লড়াই করার জন্য প্রশিক্ষণ দেন মেজর সাদেক ও একাধিক প্রশিক্ষক। ট্রেনিং সেশনের মাঝে নেতাকর্মীদের কাছ থেকে তাদের পরামর্শ জানতে চাওয়া হয়। স্টেজে উঠে ইচ্ছুকরা বক্তব্য দেন। দুপুরে উন্নত মানের খাবারের ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণের জন্য হল ভাড়া করেন এই হলের সাবেক মালিক বায়েজিদ। তার বাড়ি গোপালগঞ্জে। হল ভাড়া করার জন্য তিনি বুকিং দেন। বসুন্ধরা কনভেনশন হল ভাড়া দেওয়ার সঙ্গে সংশ্লিষ্টরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। জানা গেছে, বিদেশে লোক পাঠানোর জন্য কর্মশালার নামে হলটি ভাড়া নেওয়া হয়। তদন্ত সংশ্লিষ্ট সংস্থার মতে, কনভেনশন হলের ম্যানেজারের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। ম্যানেজার পরিকল্পিতভাবে কনভেনশন হলের সব সিসি ক্যামেরা দিনভর বন্ধ রাখেন।
বসুন্ধরা কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত ৪টি প্রশিক্ষণ দেওয়া হয়। আগাম তথ্য পাওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে আটক হওয়ার কারণে আরও একাধিক প্রশিক্ষণ পরিকল্পনা নস্যাৎ হয়ে যায়। আগামী ৫ আগস্টকে ঘিরে নাশকতা তৈরি করে গুজব ছড়িয়ে সর্বোপরি সশস্ত্রভাবে অবস্থান নিয়ে রাজধানীর শাহবাগ দখল করার পরিকল্পনা করেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ। এ বিষয়ে আমার দেশ গত ২৮ জুলাই দেশজুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশ করলে এই ষড়যন্ত্র ভেস্তে যায়। দেশব্যাপী তোলপাড় শুরু হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নাশকতাকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করে। ২৮ জুলাই রাতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সারা দেশে ৬ দফা নির্দেশনা দিয়ে সতর্কতা জারি করে। সরকারের বিভিন্ন সংস্থা নড়েচড়ে বসে।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক মেজর সাদিকুল হক সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৭ জুলাই ওই কর্মকর্তাকে উত্তরার নিজ বাসা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা দেশজুড়ে নাশকতা ও নৈরাজ্য তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্লট তৈরি করা হচ্ছে এমন তথ্য পায় গোয়েন্দারা। অভিযোগ ওঠে, সেনা কর্মকর্তা সাদিকুল হক এ কাজে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন।
সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি উচ্চ তদন্ত কমিটি গঠন করা, আইন শৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছিল।
বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্ত মেজর সাদিকুল হক সাদেককে আটক করেছেন তারা এবং অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
এরকম একটা ঘটনার কথা জানার পর আর্মির হেফাজতে সে আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠনের কথাও উল্লেখ করা হয় প্রেস বিজ্ঞপ্তিতে। পূর্ণ তদন্ত শেষে তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় আইএসপিআর।
এতদিন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য তারা বিভিন্ন সময় বিভিন্ন সেনা সদস্যদের ব্যাপারে তারা বলতো এবং তারা এটা স্পষ্ট করে বলতো যে সেনাবাহিনীর মধ্যে একটা ভাগ রয়েছে বা একটা গ্রুপ রয়েছে যারা আওয়ামী লীগের সাথে গোপন আতাত করে আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করছে এবং বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়েও বিভিন্নভাবে অভিযোগ করত।
তো কিন্তু এ বিষয়টা নিয়ে আবার তাদের বিরুদ্ধে মোটামুটি সবাই এক কথাই বলতো যে না, সেনাবাহিনীর সদস্যরা তারা এখন একমাত্র এ দেশের স্বার্থেই, দেশের মানুষের স্বার্থেই তারা দেশের কল্যাণেই কাজ করে যাচ্ছে, তারা কোনোভাবেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের কোনো ষড়যন্ত্রে বা কোনো কিছুতে তারা জড়িত নয়। কিন্তু এই যে সেনাবাহিনীর সদস্য মেজর সাদিক, সে এবার যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিতে এবং ষড়যন্ত্রের প্ল্যান করতে গিয়ে যে এবার ধরা পড়ল, তো এর মাধ্যমে তারা যে কথাগুলো এতদিন বলতো এই কথাগুলোর কিছুটা হলেও প্রমাণ আমরা এখন পেয়েছি। এবং এই মেজর সাদিক সে সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নির্দেশে এগুলো করেছে কিনা বা তার সাথে আর কে কে জড়িত আছে, এগুলো মোটামুটি এখন তদন্তের মাধ্যমে কিন্তু বিস্তারিত বিষয়গুলো বেরিয়ে আসবে। তখনই বোঝা যাবে যে মূলত আসলে মূল কার ইন্ধনে এই কাজ মেজর সাদিক তিনি করেছেন। সেনাবাহিনীর একজন সদস্য তিনি এই মুহূর্তে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে গোপন প্রশিক্ষণ, এবং এখন এমন একটা সময় যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের যে কোনো জায়গায় যে কোনো সময় গ্রেফতার করা হয় এবং তাদের মিটিং মিছিল বা কোনো সমাবেশ তো দূরের কথা, এমনি এমনিই তাদেরকে গ্রেফতার করা হয়, সেখানে তাদেরকে নিয়ে সেনাবাহিনীর একজন সদস্য তিনি প্রশিক্ষণ দিচ্ছেন। বিষয়টা আসলে চাঞ্চল্যকর একটা বিষয়। তো যাই হোক দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।